হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আর চলো, এখন বাজে ঘড়ির কাঁটায় ছটা তেত্রিশ। তোমাদের সাথে নিয়ে আজকের ব্লগটা আমি স্টার্ট করলাম। সকলে দেখো প্রথম থেকে শেষ অবধি, চলো ভালো লাগবে। আর পুরো ব্লগটা জুড়ে থাকার বন্ধুরা অনুরোধ রইল। আর যে যেখান থেকে আমার ছোট্ট ব্লগটা দেখছো সকলকে সবসময়ের জন্য বন্ধুরা welcome. চলো এই ঘরটা আমি ঝাড়ু দেবো, চলো তো দেখো প্লিজ ভিডিও। চলো পাতা পড়ে গেল, সকাল করে উঠে সকাল করে কাজ করতে হবে জানো বন্ধুরা। হাওয়া দিচ্ছে বলে যাচ্ছে না পাতাগুলো, এদিকে চলে চলো। আজকে জোর হাওয়া দিচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর। এই হাওয়া দিলে না কি বলতো বন্ধুরা, ঠান্ডায় ঠান্ডায় কাজ করতে ভালো লাগে জানো তো। আর হাওয়া দিচ্ছে বলেই যাচ্ছে না পাতাগুলো, সব এদিকেই চলে যাচ্ছে। চলো, মা সকালবেলায় গোবর দিয়ে দিয়েছে, এই দেখো এখানে ছিল মানে পাতলায় গোবর, ওই জন্য মারাতে হয়নি, মা সকালবেলায় সব গোবর দিয়ে দিয়েছে। আর দেখো যাচ্ছে না পাতা, তো এখানে থাক। চলো, আমি গোয়ালের গোবর ফেলে দিয়েছি অনেক আগেই বন্ধুরা। আর মা তো গোয়ালের গোবর সব দিয়ে দিয়েছে কাঁধে, এদিকের কাঁধটাতেও ওদিকের কাঁধটাও দিয়ে দিয়েছে। দেখো দেখতে পাচ্ছ। আর পাতলা গোবর তো, ওই জন্য কিছু মানে কি বলবো, মানে মারাতে হয়নি পায়ে করে। আর ওয়েদারটা দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে না, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। তো চলো আমি গোয়ালটা শুধু ঝাড় দিয়ে নেবো, ছাই ছড়িয়ে দিয়েছি, শুধু ঝাড় দেবো। চলো তোমরা দেখো। দিলে কোথায় আমাকে? চলো ঝাড় দিয়ে হয়ে গেছে। চলো চলো, এই দিয়ালে ঘুঁটে ছিল, মা ছাইরে ওইখানে দিয়ে দিয়েছে। ওই ঘুঁটেগুলো বন্ধুরা আমি মেলে নেবো। চলো তো চলো, এই দেখো ঘুঁটেগুলো আমি সমস্ত ঘুঁটে মেলে নেবো। চলো চলো আমি সমস্ত ঘুঁটে মেলে দিই এইভাবে। চলো চলো বন্ধুরা, আমার ঝাঁট দেওয়া হয়ে গেল। চলো, হাওয়া দিচ্ছে বলে এই নোংরাগুলো যাচ্ছে না, দেখতেই পাচ্ছ। ওই দিকটা দেবো না, থাক, বোতলগুলো পুড়ে নেবো। চলো বোতলগুলো পুড়ে নিই।
ঠান্ডা ঠান্ডা জল খেতে ভালো লাগে গরমের সময়, জানো। চলো আমি সমস্ত বোতলগুলো ভরা হয়ে যাক। চলো আমার বোতল ভরা হয়ে গেছে, দেখো দেখতে পাচ্ছ। এবার আমি ওইগুলো সব কেচে নেবো, বাথরুমেই কেচে নেবো। চলো তো সার্ফও আনা হবে, দাঁড়াও। চল চলো আমি কেচে নিই, সব কেচে নিই। চলো চলো বলছি চলো। চলো বন্ধুরা, এই দেখো দেখতে পাচ্ছ কাঁচা হয়ে গেছে। এবার আমি জালে মেলে দেবো। চলো পাঁপড় হয়ে যাবে, যা রোদ দেবে পাঁপড় হয়ে যাবে। এখনই বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে হালকারও, এই সময় ভালো লাগে, রোদ দিলে বেশি ভালো লাগে। চলো আমি বন্ধুরা অনুষ্কা প্রাইভেট যাবে, মাথায় তেল দিয়ে দিচ্ছি, একটু তেল দিয়ে আর একটু বেঁধে দেবো চুলটা, কারণ গরমে তো সবাইয়ের কষ্ট জানো, বাচ্চাদেরও বড়দেরও। আর সকাল সকাল সমস্ত কাজ হয়ে গেছে আমার। কি বলতো, সকাল করে বন্ধুরা না করলে ভালো লাগে না, গরমের দিন, এবার সকালই ভালো লাগে জানো। তাও আমার কাজ অর্ধেক বাকি আছে জানো, এখন ওকে প্রাইভেট থেকে দিয়ে আসি, তারপর এসে আমি করব। ওর সাতটায় প্রাইভেট, সাতটা তিন বেজে গেছে জানো বন্ধুরা। তো দেখো ওর চুলটা আমি বেঁধে দিই, তার চুল বাঁধা হয়ে গেছে। চলো আমার ভিডিও এই পর্যন্তই, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিওতে আসছি, সকলকে টাটা।